আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোন, পশু জবেহ এটি একটি ইবাদত যদি তা আল্লাহর নামে হয়। আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবেহ করা এটি হচ্ছে শিরক, যা একজন মুসলিমের জন্য বর্জনীয়। ইসলামী শরীয়তে তা নিষিদ্ধ। আজ আমরা আলোচনা করব আয-যাবহু লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবেহের হুকুম বা বিধান কি। মহান আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলুন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু নিবেদিত একমাত্র বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য। লা শারীকা লাহু, যার কোনো অংশীদার নেই। ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর এজন্যই আমি আদিষ্ট হয়েছি আর আমি প্রথম সারির একজন প্রথম আনুগত্যশীল বা আত্মসমর্পণকারী মুসলিম। সূরা কাউসারে মহান আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের নামে সালাত আদায় করুন এবং তার নামে নহর বা কোরবানি করুন। অত্র দুটি আয়াত থেকে বোঝা যায় যে কোরবানি বা পশু জবাহ করা এটি একটি ইবাদত, আল্লাহ ছাড়া অন্য কারো নামে হলে তা শিরক। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই জবেহকে দুই ভাগে ভাগ করেছেন। তিনি বলছেন, প্রথম ভাগ আন ইয়াযবাহা লিগাইরিল্লাহি তাকাররুবান ওয়া তা'যীমান ফাহাদা শিরকুন আকবার মুখরিজুন আনিল মিল্লাহ। যদি সেই জবেহটা আল্লাহ ছাড়া গাইরুল্লাহর নামে হয়, তাকে সম্মানের জন্য, শ্রদ্ধার জন্য বা নৈকট্য অর্জনের জন্য, তাহলেও তা হবে শিরকে আকবার এবং তাকে ইসলামের গণ্ডি থেকে, মিল্লাত থেকে তাকে বের করে দেয়। দ্বিতীয়ত, আন ইয়াযবাহা লিগাইরিল্লাহি ফারাহান ওয়া ইকরামা, যদি তা আনন্দ বা সম্মান প্রদর্শনের জন্য জবেহ করা হয়, ফাহাদা লা ইয়াখরুজু মিনাল মিল্লাহ, তাহলে তা মিল্লাত থেকে, ইসলাম থেকে বের করে দেয় না। বাল হুয়া মিনাল উমুরিল আদিয়া, বরং তা সাধারণ ব্যাপার, সম্মানের জন্য অথবা আনন্দ খুশি ভাগাভাগি করার জন্য, বরঞ্চ তা হচ্ছে মুবাহ, যেমন কোনো সুলতান, আমির, ওস্তাদ, মা বাবা, প্রিয়জনদের জন্য পশু জবেহ করা। এখানে আরেকটি সূরাহ রয়েছে, আরেকটি প্রকার রয়েছে, তা হলো যে আন তাযবাহা লিদ-দাইফি লাইসা ইবতিগা ওয়াজহিল্লাহ লা মিন বাবিল আদাতি ওয়ালা মিন বাবিল ইবাদা। পশুটা জবেহ করছে মেহমানের সম্মানের জন্য, কিন্তু সেটা আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নয় অথবা স্বাভাবিকভাবে কৃষ্টি কালচারের জন্যও নয়। লাকিন মিন বাবিস সুমআতি ওয়াশ শুহরা, কিন্তু বরঞ্চ সেটা মানুষ লোকমুখে যাতে তার প্রসিদ্ধি বা তার সুনাম করে এজন্য, সেটা লা তাবলুগু দারাজাতা শিরক, শিরকের পর্যায়ে পড়বে না, লাকিন ইয়াসাম, কিন্তু সেটা গুনাহ হবে এবং সেটা মুহাররম, হারাম। এবং যদি সেটা লোক দেখানো হয় তাহলে সেটা হয়ে যাবে শিরকে আকবর। এখন আমরা দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করার হুকুমের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আলী রাদিয়াল্লাহু আনহু আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবা'a কালিমাত। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে চারটি জিনিস শিখিয়েছেন। লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করে আল্লাহ তার উপর অভিশাপ করেন। লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাইহি, দ্বিতীয়ত যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় গালি দেওয়ার মাধ্যমে, অপবাদ দেওয়ার মাধ্যমে। লাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বিদআতিকে আশ্রয় দেয় আল্লাহ তার উপর লানত করে। লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি ইসলামের সীমা পরিবর্তন করে অথবা জমিনের সীমা পরিবর্তন করে আল্লাহ তাআলা তার উপর লানত বর্ষণ করে থাকেন। আমরা অন্যত্র দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক ব্যক্তি একটি মাছিকে কেন্দ্র করে জান্নাতে গিয়েছে অথবা জাহান্নামে গিয়েছে। সে কোনো জনপদের সামনে দিয়ে অতিক্রম করার সময় ওই জনপদের অধিবাসীরা তাকে বাধ্য করলো এখানে নজর পেশ করার জন্য। সে নিরুপায় হয়ে সেখানে নজর পেশ করলো, এর মাধ্যমে আল্লাহ ছাড়া অন্য কারো নামে সে জবে করলো, এর মাধ্যমে সে জাহান্নামে চলে গেল। দ্বিতীয় ব্যক্তি অস্বীকার করলে তার গর্দান উড়িয়ে দেওয়া হলো, এর মাধ্যমে সে জান্নাতে চলে গেল। সুতরাং স্পষ্টত বলা যায় আল্লাহ ছাড়া অন্য কারো নামে বিভিন্ন মাজার, খানকা, দরগায় পশু জবেহ করা এটি সম্পূর্ণরূপে শিরক। আসুন আমরা তা থেকে বিরত থাকি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।